দ্রুত ওজন কমানোর জন্য কিছু পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। তবে মনে রাখা জরুরি যে কোনো দ্রুত পদ্ধতি দীর্ঘমেয়াদী বা স্থায়ী সমাধান নয়। টেকসই ওজন কমানোর জন্য সুস্থ খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কিছু কার্যকর উপায় আলোচনা করা হল। এক, কার্বোহাইড্রেট এবং চিনি কমিয়ে দিন। রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন সাদা ভাত, পাউরুটি, মিষ্টি পরিহার করুন। এগুলো রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় এবং অতিরিক্ত চর্বি হিসেবে জমা হয়। চিনিযুক্ত পানীয় এবং প্রক্রিয়াজাত খাবার ত্যাগ করুন। কোলা, জুস, ক্যান্ডি, বিস্কুট ইত্যাদিতে প্রচুর চিনি থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার গ্রহণ করুন। শাকসবজি, ফল, বাদামি চাল, ওটস, কুইনোয়া ইত্যাদি জটিল কার্বোহাইড্রেট বেছে নিন। দুই, প্রোটিন গ্রহণ বাড়ান। প্রতিবেলায় পর্যাপ্ত প্রোটিন নিন। ডিম, মুরগির মাংস, মাছ, ডাল, পনির, টোফু, ছোলা ইত্যাদি প্রোটিনের ভালো উৎস। প্রোটিন দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। এটি অতিরিক্ত ক্ষুধা কমায় এবং ক্যালোরি গ্রহণ কমাতে সাহায্য করে। পেশি গঠনে সহায়তা করে। প্রোটিন পেশি গঠনে সাহায্য করে, যা মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। তিন, ফাইবার সমৃদ্ধ খাবার খান। ফল, শাকসবজি এবং শস্যজাতীয় খাবার বেশি খান। ফাইবার হজমে সহায়তা করে এবং পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া এড়ানো যায়। চার, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। খাবার আগে পানি পান করুন। এটি পেট ভরা অনুভূত করায় এবং খাবার গ্রহণ কমাতে সাহায্য করে। সারাদিন পর্যাপ্ত পানি পান করুন। এটি মেটাবলিজম বাড়াতে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ দূর করতে সাহায্য করে। পাঁচ, স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন। অ্যাভোকাডো, বাদাম, বীজ, অলিভ অয়েল, ফ্যাটি ফিশ যেমন স্যামন ইত্যাদি স্বাস্থ্যকর চর্বির উৎস। যদিও এগুলো চর্বি, তবে সঠিক পরিমাণে গ্রহণ করলে শরীরকে সুস্থ রাখতে এবং ওজন কমাতে সাহায্য করে। ছয়, ব্যায়াম এবং শারীরিক কার্যকলাপ বাড়ান। কার্ডিও ব্যায়াম যেমন দ্রুত হাঁটা, দৌড়ানো, সাইক্লিং, সাঁতার ইত্যাদি ক্যালোরি পোড়াতে খুব কার্যকর। প্রতিদিন তিরিশ ষাট মিনিট মাঝারি থেকে উচ্চ তীব্রতার ব্যায়াম করার চেষ্টা করুন। শক্তি প্রশিক্ষণ যেমন ওজন তোলা বা শরীরের ওজনের ব্যায়াম যেমন পুশ আপ, স্কোয়াট পেশি গঠনে সাহায্য করে, পেশি মেটাবলিজম বাড়ায়, যা বিশ্রামের সময়ও ক্যালোরি পোড়াতে সাহায্য করে। সক্রিয় থাকুন। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করুন, অল্প দূরত্বের জন্য হেঁটে যান ইত্যাদি। দৈনন্দিন জীবনে সক্রিয় থাকার চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম।
প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। অপর্যাপ্ত ঘুম হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা ক্ষুধা বাড়ায় এবং ওজন বাড়াতে সাহায্য করে। স্ট্রেস কমানো। স্ট্রেস হরমোন কর্টিসল ওজন বাড়াতে পারে। ধ্যান, যোগা, প্রকৃতির সাথে সময় কাটানো বা পছন্দের কাজ করার মাধ্যমে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। পরিমিত খাবার গ্রহণ। ছোট প্লেটে খাবার নিন। এটি আপনাকে কম খাবার নিতে সাহায্য করবে। ধীরে ধীরে খান এবং খাবার উপভোগ করুন। এতে আপনার পেট ভরা অনুভূত হবে এবং আপনি অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা। বিশেষজ্ঞের পরামর্শ। দ্রুত ওজন কমানোর আগে একজন চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া জরুরি, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে। ক্র্যাশ ডায়েট এড়িয়ে চলুন। অতিরিক্ত ক্যালোরি কমানো বা নির্দিষ্ট খাবার বাদ দেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এবং দীর্ঘমেয়াদে ওজন ধরে রাখা কঠিন করে তোলে। ধৈর্য ধরুন। সুস্থ উপায়ে ওজন কমানো একটি প্রক্রিয়া। রাতারাতি ফল আশা না করে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। মনে রাখবেন, সুস্থ জীবনযাপন এবং ধীরে ধীরে ওজন কমানোই দীর্ঘস্থায়ী সমাধানের জন্য সবচেয়ে ভালো উপায়।